পাগুলা
আরে না পারলে আমি ধরি, আমি ধরি।
দাও, একটা সিট ধরো এক সাইড থেকে।
দাঁড়াও না, হ্যাঁ উঠাই দে। এ তুমি এখানে আসো তো একটু। আম্মু তোমার উঠাই দে।
বর চলে আসছে হেলিকপ্টার নিয়ে, এখন এখান থেকে টেক অফ করবে। কনেকে নিয়ে বর চলে আসছে। এই হচ্ছে হেলিকপ্টার। জি
আঙ্কেল।
দেখো সাবধানে, হ্যাঁ
পরে ওটা দেবে।
উপরে মিম একটু উপরেও খেয়াল করো, নিচেও খেয়াল করো না পারলে। এই যে পাগুলা
বলে উঠে আমার। আরে না পারলে আমি ধরি, আমি ধরি।
দাও, একটা সিট ধরো এক সাইড থেকে।
দাঁড়াও না, হ্যাঁ উঠাই দে। এ তুমি এখানে আসো তো একটু। আম্মু তোমার উঠাই দে।
আজ আমরা প্রবাসী হেলিকপ্টার নিয়ে হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে একটা ইয়ে করছি, আমরা সেবা দিচ্ছি বিয়ের অনুষ্ঠান।
জামাইরে নামাবেন না, বুঝছেন?
এবার নামবে।
আচ্ছা, এখন কি আপনার পাইলটদের জন্য কোনো রুম টুম রাখছেন?
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।